গরমের ভিতরে অনেক তৈরি করতে হইতেছে, গরমের ভিতরে এটা দিয়ে ফুটা না করলে রশি দেওয়া যাবে না। আচ্ছা, এক কাজ কর।
এ বিটালাই দেই।
না না, নিয়ে আয়, ভিতরে নিয়ে আয়।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেই বুঝতে পারতেছেন ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে পুকুরে মাছ ধরা, আদিম যুগের স্টাইলে মটকিতে করে মাছ ধরবো, দেখতে থাকুন।
মাছ ধরে সেটা আজকে করতে যাচ্ছি আমরা সবাই মিলে। কি কি নিয়ে আসছি, এই যে ছোট ভাই আছে, জয় আছে। রোদের এমন একটা অবস্থা, চারিদিকে প্রচুর রোদ, বোঝা যেতেছে কিনা জানি না, কিন্তু এখন আমরা একটা ইজল গাছের নিচে আছি। ইজল গাছের নিচে অনেক শ্যাওলা, শ্যাওলার নিচে দাঁড়ায় আছি। তো এখান থেকে ভিডিওটা কেমন হচ্ছে জানি না। তো এই পুকুর যে আছে, এই পুকুরের মধ্যে আমরা এই কলস ফালামো। তো কলস ফালানোর পরে পরবর্তীতে কি মাছ পাই না পাই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো এখন কি হয় না সেটা আপনি দেখতে থাকেন পুরো ভিডিওটা। খাবার যেটা গোবর, গোবর মাটি, আর হচ্ছে গিয়া কি দিছি আর শুটকি, শুটকি এই যে শুটকি নিয়ে আসছে,
গোবর মাটি, বাঙালি দিকে শুটকি, বাঙালি মাছ।
শুটকি দেওয়া হয়েছে। আর দেবো হচ্ছে গিয়া কিছু পাতা, এগুলো দিয়ে এখানে ফেলবো দূরে যে এখানটাতে। তারপর দেখবো কি মাছ পাই, সাথে সাথে পাবো না, কিছু ওয়েট করতে হইব। গরমের ভিতরে অনেক তৈরি করতে হইতেছে, গরমের ভিতরে এটা দিয়ে ফুটা না করলে রশি দেওয়া যাবে না। আচ্ছা, এক কাজ কর, এই ভিতর দিয়ে একটা রশি দিয়ে ওই সাইডে একটা ফুটা করে করতে পারস, তাহলে ভালো হইব। তো অবশেষে এখন যা যা দিতে হবে তার জন্য ওই যে ছোট ভাই জয়, ও দিতেছে।
ভিডিও করেন।
আসো আসো জয়, যে গাছের যে মাছের খাবার দিতে হবে, এই যে মাটি, এসকা মাটি জয় দিতেছে, জয় অনেক কিছু দিতেছে, সাথে দেওয়া গোবর মাটিগুলো দাও।
এই জৈব সার করে না রে?
জৈব সার না, এটা গোবর। আচ্ছা শুটকি দেবে, শুটকি দিতে হবে।
ইধার মে শুটকি হ্যাঁ, কি হ্যাঁ
এই যে শুটকি খুঁজে পাইলো না, লাস্ট মাসে আমি খুঁজে পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিস পিস করে দি।
কি?
কোন এখন খাওয়ানোর সময় নাই, কাজ করতেছি।
খানা খাওয়া নাই।
ক
কাম করি।
শুটকি দিয়ে দিলাম। যা কি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা তলানোর জন্য মাটি দিতে হবে, মাটি ভাগ কিছু দিতে হবে।
আর ভারী কিছু জল লাগবে না, এই দিতে দিতে।
কি দিবা?
কি কইছি? এর ভিতরে দেখে তুই তো খালি খাওয়ানোর বেলা, খাওয়ানোর বেলা কিছু না, খাওয়ানোর বেলা বুঝোস না কিছু, খালি খাওয়ালে তোমার কাছে আমি সরু দিতেছে, শখের বিষয়, আমরা দিলাম। সরু মাছ পাম রে, এই সরু মাছ পামু?
কি? খাওয়া পাইব না।
হ্যাঁ কি বুঝা কইস?
আই জানো না।
মনে হয় জিনিসটাই তো ভালো না।
এটা কি পাখির বাহ বানাইলেন ভাই?
এটা কত নিয়ে দাদা?
কি কি আচ্ছা, এখন মাছ পাবো আমরা।
দি।
ওই যে দূরে যে জায়গাটা আছে ওইখানে ফেলে দেবো এখন পুকুরের মধ্যে, তারপর দেখি কি হয় না হয়। তো এটা জয় দিয়ে ফেলাইতেছি, জয় ফেলাইবো।
সাফ করবেন না?
তো এখন আমাদের জয় এটারে পুকুরের মাঝখানে দিব ফালাইয়া। হ্যাঁ দেখি যাবার সেখানে জায়গা না দূরে, তাহলে মুশকিল। এবার দূরে ওই যে মাঝখানে ওই জায়গাটার ভিতরে, তাও দাঁড়া একটা মিডিলে দেন পরে দুই পুকুরে। হ্যাঁ রেডি 1 2 3, রাধে রাধে। কি হলো, এটা তোলাইলো না, দেখছস কি হলো?
উল্টা উল্টা এলো।
হ্যাঁ রে বেটা নসু, জল এটা তলায় জল দিয়ে ভিতরে জল দিয়ে জল দিয়ে বেশি করে, বিশেষ করে বেশি করে জল দিলে তারপর মাঝখান দিতে হবে। তুই জলটা বাইন্দা লয়ে যাবি ভিতরে, নাহলে কিন্তু ডুবে দেবো। প্রথমবার মিশন ফেল হয়েছে, দ্বিতীয়বার দিতেছে। এখানে আমরা ফেলে রেখে গেলাম। তো আমরা প্রায় 3 হইতে 4 দিন পরে আবার আসবো এখানে।
এই যে রশি, এই যে রশি, এই যে রশি,
এই যে রশি এখানে আমরা রেখে গেছি। তো 3-4 দিন পরে এসে দেখবো কি মাছ পাই না পাই।
কি মনে হয় তোর?
তো এই পর্যন্ত সাথে থাকুন, পরে ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকুন।
তোর কি মনে হয় মামু?
ধন্যবাদ।
মাছ কত ঢুকছে।